এই ভিডিওতে আপনাদের এখানে ওখানে প্রাচীন একটা মসজিদ আছে, মসজিদটি দেখাবো। আমি এক্সাক্ট জানি না যে আসলে মসজিদটা কিসের জন্য বা কোথা থেকে কী জন্য হয়েছে, I don't know, but আপনাদেরকে দেখাইতে পারি। চলেন ইনশাল্লাহ। একটু উপর দিয়ে গেলে বেআইনিভাবে যাওয়া যেতে পারে, কিন্তু থাক।
এটা কি মসজিদ? এটা কি?
এই বুড়ির বাড়ির মসজিদ এটা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দর্শক, আমরা এখন আছি তায়েফের যে বুড়ির বাড়ি নামে প্রচলিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন, কোথায় যেতেন নাকি বুড়ি কাটা দিত, এইরকম কথাবার্তা আছে, সেই ধরনের সেই মসজিদে এসেছি। আসলে সত্য মিথ্যা বিষয় পরে, যেহেতু লোকজন ভিজিট করতেছে, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আসুন কেমন লাগে সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাটা দেওয়া বুড়ি আর কি, তারা বলে আর কি। যদিও এখানে আসলে ধ্বংসাস্তূপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন বুড়ির বাড়ির ধ্বংসাস্তূপ।
ইয়ালা ইয়ালা মাফি কিরকির।
কাছে এলো বুড়ির বাড়ির দৃশ্য। আসলে তেমন কিছু নাই ধ্বংসস্তূপ ছাড়া, দেখতে পাচ্ছেন এটা ধ্বংসস্তূপ মোটামুটি। এখানে ক্যাকটাসের গাছ আছে, বড় বড় ক্যাকটাসের গাছ। এখানেও বাংলা বাঙালি ইংরেজিরা আসে ইয়া করছে, বেকুবি করছে, বিভিন্ন নাম টাম লেখছে আর কি। এই যে অবশেষে পাইছি আমাদের বাঙালিদেরকে, বুঝছেন, মুকিয়া আব্দুল্লাহ নাকি। যাই হোক দর্শক, এই হলো অবস্থা। এটা হচ্ছে বুড়ির বাড়ি, এবং এটা এতদিন হল থাকার কথা না, যদিও আসলে ওইভাবে সংরক্ষণ করে রাখছে আর কি। দেখতেই পাচ্ছেন এই যে এখানে এই ঘর ঘুর অবস্থা। এটা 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 ধ্বংসস্তূপ। এই হলো বুড়ির বাড়ির অবস্থা। আমরা একটু উপর থেকে বুড়ির বাড়ি দেখার চেষ্টা করবো, চলেন। এই যে আলহামদুলিল্লাহ, এখান থেকে আপনাদের তায়েফের শহরটাও দেখাবো ইনশাল্লাহ। চলুন। এখানে মসজিদও আছে, এই যে বুড়ির বাড়ির এখানে মসজিদ আছে, পুরাতন মসজিদ, আর যেটা আমরা দেখবো শেষে। এই হলো বুড়ির বাড়ির অংশ। ওই দিক দিয়ে মসজিদে না যাওয়া যাবে না, আমাদেরকে ওই দিক দিয়ে যেতে হবে মসজিদ আর কি। তো এই হলো বুড়ির বাড়ি ভাই, তেমন কিছু নাই, শুধু আছে ধ্বংসস্তূপ। অনেকে আবার এখানে এসে দোয়া টোয়া করতেছে আর কি।
হ্যাঁ বুঝতে পারছেন। ও চলেন আমরা এখন এই ভিডিওতে আপনাদের এখানে ওখানে প্রাচীন একটা মসজিদ আছে, মসজিদটি দেখাবো। আমি এক্সাক্ট জানি না যে আসলে মসজিদটা কিসের জন্য বা কোথা থেকে কি জন্য হয়েছে, I don't know, but আপনাদেরকে দেখাইতে পারি। চলেন ইনশাল্লাহ। এদিক দিয়ে ফাঁকা আছে কিনা জানি না। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাফি মুশকিল মনে হয় না। যাই হোক, এই হলো বুড়ির বাড়ি, এদিকে সব ইয়ে করে রাখছে আর কি, বন্ধ করে রাখছে। আমাদেরকে যে পথে আসছি সে পথে যেতে হবে। চলুন যা হোক ইনশাআল্লাহ। এই হলো বুড়ির বাড়ির অংশ, ভাঙ্গা ভাঙ্গা স্তূপ আর কি। আমরা এই বুড়ির বাড়ির সাথে একটা মসজিদ আছে, পুরাতন মসজিদ, মানে হেরিটেজ, কালচারাল হেরিটেজ আর কি। তো সেটা দেখবো ইনশাআল্লাহ। আসুন, ভিডিও একটু বড় হতে পারে, তো একই ভিডিও দুইটা জায়গা রাখার চেষ্টা করছি এই জন্য যে আপনি যেন দুইটা দেখতে পারেন। যাক দর্শক, আমার পাহাড়ে পাহাড়ে উঠতে উঠতে গা হাঁপায় গেছে আলহামদুলিল্লাহ। এই যে ওপর থেকে ভিউ হচ্ছে এরকম বুড়ির বাড়ির, আর এই হলো taif এর অংশ আর কি। চলুন ওই মসজিদটা খোলা আছে নাকি আমরা দেখি একটু ইনশাল্লাহ। এই যে সামনে পুরাতন মসজিদ, বিশাল পাহাড়, যে পাহাড়টা আপনার জন্য ইয়া করতে পারে। দর্শক দেখি আসেন, এই যে কালচারাল হেরিটেজ বন্ধ, বন্ধ, একবার বন্ধ। আল্লাহ। দর্শক আসলে এটা বন্ধ করা হয়ে গেছে,
একবারে বন্ধ।
একবার বন্ধ করছে মনে হয় এই যে মসজিদটা। আসলে বন্ধ করার উদ্দেশ্য হচ্ছে যে এটা মনে হয় রিস্কি একটা জায়গা। আমার মনে হয় যে একটু উপর দিয়ে গেলে বেআইনিভাবে যাওয়া যেতে পারে, কিন্তু থাক,
এটা কি মসজিদ? এটা কি?
এই বুড়ির বাড়ির মসজিদ এটা, তাই কয় আর কি।
এটা বুড়িবাড়ি মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, এই হলো অবস্থা। এক দর্শক ভিতরে যাওয়া গেল না বলে দুঃখিত। এখন এই যে দেখতে পাচ্ছেন আপনাদের বুড়ির বাড়ির সাথে যে মসজিদটা, সেটাই হচ্ছে এটা। এই হলো অবস্থা। জাযাকাল্লাহ খায়ের। চলুন আমরা পিছন থেকে দেখানোর চেষ্টা করি মসজিদটা। পাথর দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে এই মসজিদটা। এই সাইড থেকে যাওয়ার অপশন আছে কিনা জানি না। হ্যাঁ, এটা মসজিদই, যেহেতু যে মেহরাব আছে, আলহামদুলিল্লাহ। এই হলো অবস্থা, যার নাই কোনো ব্যবস্থা। আমার তো গা হাঁপায় গেছে, সিয়াম আছি আলহামদুলিল্লাহ। এই হলো অবস্থা। দেখেন, এই হলো বুড়িমারি মসজিদের দিকে ইয়াও আছে, এসিও আছে, কেউ মনে থাকে রাত্রে হলে হতে পারে, বা একবারে বন্ধ করে দেওয়া আছে দেখলাম। শুক্রান জাজাকাল্লাহ খায়ের। আমাদের এই ভিডিও এখানে শেষ করছি। বুড়ির বাড়ি এবং বুড়ির বাড়ি মসজিদের এই যে জায়গাটা, এখানের যে হেরিটেজ জায়গাটা এখানে শেষ করছি। Stay tune, travel with Ashraful, like, comment and subscribe. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। না।